কেমন আছো আমার প্রিয় সন্তান? আমার আশীর্বাদ দিয়ে আপনি সুস্থ এবং ভালো হবে। আমার প্রিয় সন্তানরা, আজ আমি তোমার সাথে কথা বলতে এসেছি। আমার প্রিয় সন্তান আপনার প্রতিটি প্রশ্নের উত্তর পাবে, যা আপনার উদ্বেগের কারণ। আমার প্রিয় সন্তানরা, এই ঐশ্বরিক বার্তা যে একবার আপনি আপনার মনের সব ভাই বোন এবং দুঃখ শুনতে পাবেন। আমার প্রিয় ভক্তরা, যখন আপনি চারপাশে কোনো উপায় দেখছেন না, তখন আপনার সব প্রত্যাশা শেষ হয়ে গেলে, আপনার সব প্রত্যাশা শেষ হয়ে গেলে কি করতে হবে, এবং যখন অন্ধকার সব জায়গায় দৃশ্যমান থাকে, তখন মনে রাখবেন মহাদেবের এই বার্তাটি সাবধানে শুনুন, কারণ এতে প্রতিটি ঝামেলা সমাধান আছে। মহাদেবের অনুগ্রহে আজ আপনার জীবনে একটি বড় পরিবর্তন আসবে। যে কোনো ভক্ত পুরো মন দিয়ে এই বার্তা শুনবে, সে জীবনের সমস্যা শেষ করবে। আমার প্রিয় সন্তান, মহাদেব বলেছেন, যখন আপনার আত্মা কোন কিছুর সমাধান বুঝতে না পারলে তখন মনে রাখবেন শিবের ক্ষমতা আপনার সাথে আছে। এই শক্তি আপনাকে অন্ধকার থেকে আলোতে নিয়ে যাবে। যে সত্যিই বিশ্বাস করে যে শিবকে তার হৃদয় দিয়ে বিশ্বাস করা উচিত যে সে একা নয়। মহাদেব সবসময় তার ভক্তদের রক্ষা করে এবং প্রতিটি সংকট দূর করে। আজ এই বার্তাটি তাদের সকলের জন্য যারা তাদের কষ্টের অবসান করতে চান। শিব বলেন, এবার তোমার জন্য নতুন পথ এনেছে। সাহস হারানো উচিত নয়। মনে রাখবেন, যে এই ভিডিওটি পছন্দ করবে সে তার ইচ্ছা মহাদেবকে পছন্দ করবে। আমার প্রিয় ভক্তদের সাথে যোগাযোগ করতে মহাদেবকে তুমি ওম নাম জাপ শিবায়া। যদি আপনার হৃদয় সত্য হয় তবে প্রত্যেক মহাদেব মন্তব্য লিখুন এবং বিশ্বাস করুন যে মহাদেবের ক্ষমতা আপনার জীবনের প্রতিটি বাধা শেষ করবে। মহাদেব আরও বলেছেন যে জীবনে দুঃখের ঘটনা ঘটলে বুঝতে হবে যে সে আপনাকে শক্তিশালী করছে। প্রতিটি পরীক্ষা আপনাকে কিছু শেখাতে অসুবিধা করে। এ কারণেই ধৈর্য ধরুন এবং লর্ড শিবের প্রতি অবিচলিত বিশ্বাস বজায় রাখুন। এই সময় যখন মহাদেব আপনাকে নতুন ক্ষমতা দেবে। আমার প্রিয় সন্তানরা, আজ 108 নম্বর ভাগ্যবান, যা আপনার জন্য একটি ভালো খবর। প্রিয় ভক্তদের অসীম অনুগ্রহ আজ প্রত্যেক প্রকৃত ভক্তের উপর বৃষ্টিপাত করছে। আপনি যদি আজ সাবধানে শুনছেন তাহলে বুঝতে পারবেন শিব আপনার জীবনে চমৎকার অলৌকিক কাজ করার সিদ্ধান্ত নিয়েছেন। তাদের আশীর্বাদ থেকে প্রতিটি সমস্যা, সব সমস্যা শেষ হবে। মহাদেবের ক্ষমতা তাদের প্রতি শ্রদ্ধা ও ভক্তি রাখে কি অভিজ্ঞতা করতে পারে। আমার প্রিয় সন্তান, যখন তোমার জীবনে কোন সংকট আছে তখন মনে হয় না যে ঈশ্বর তোমাকে ভুলে গেছেন।
না, এটা কখনো হতে পারে না। মহাদেবের প্রত্যেক ভক্ত তার হৃদয়ের কাছাকাছি এবং সে কখনো তার ভক্তদের সাথে চলে যায় না। এই সংকট আসে যাতে আপনি আরও শক্তিশালী হতে পারেন। প্রতিটি দুঃখ আপনার আত্মীয়কে বাড়াতে আসে। যখন মহাদেব আপনার সাথে থাকে, তখন কোন নেতিবাচক শক্তি আপনার ক্ষতি করতে পারে না। আজকের বার্তা শুধু তোমার জন্য। আমার প্রিয় ভক্তকে শিবজির আশ্রয়স্থলে যেতে হবে আপনার প্রতিটি সমস্যা সমাধানের জন্য। তাদের চেহারা সামনে পুড়িয়ে দাও। ওম নাম শিবায়া জপ করুন এবং তাদের সাথে প্রকৃত হৃদয় দিয়ে প্রার্থনা করুন। দেখো তোমার জীবনে কত সুখ বন্যা হবে। এই সময় আপনার জীবনের সবচেয়ে বড় বাঁক হয়ে উঠবে, যেখানে আপনি সাফল্য, সম্পদ এবং পছন্দসই প্রেম পাবেন। মহাদেব বলেছেন, যদি তুমি সত্য হৃদয় দিয়ে প্রার্থনা কর, তাহলে কেউ তোমাকে থামাতে পারবে না। প্রতিটি বাধা আপনার পদক্ষেপে বাঁধবে। কিন্তু মনে রাখবেন, শুধু প্রার্থনা না, তোমার কাজকে পবিত্র ও সত্য রাখতে হবে। জীবনে কখনো খারাপ চিন্তা করবেন না। মহাদেব তার ভক্তদের কাছ থেকে সবসময় সত্য ও সততার পথে এগিয়ে যেতে চায়। সত্য পথে যাই হোক না কেন, শিব নিজেকে রক্ষা করে। এই সময়টা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ মহাদেবের অনুগ্রহের আশীর্বাদ প্রতিটি সত্য ভক্তের উপর বৃষ্টিপাত করছে। কিন্তু এর জন্য আপনাকে তাদের সত্যিকার হৃদয় দিয়ে বিশ্বাস করতে হবে। আজ যদি আপনি ভাবছেন আপনার সমস্ত ইচ্ছা সম্পূর্ণ হলে, শুনুন, মহাদেব তোমার কথা শুনছে। তোমাদের প্রত্যেক নামায় তাদের কাছে পৌঁছেছে। এখন সময় এসেছে তোমার ভেতরের শক্তিকে চিনতে। আমার প্রিয় ভক্ত মহাদেব বলেছেন, যখন আপনি কোনো ঝামেলায় ধৈর্য হারাননি, তখন আপনি সত্যিকারের ভক্ত। তোমার জানা উচিত যে প্রতিটি কঠিন সময়ের পর আলো আসে। এই সমস্যাগুলো সাময়িক। তারা তোমাকে ভাঙতে চায় না, বরং তোমাকে শক্তিশালী করতে। আপনি যদি আজ অর্থনৈতিক সংকটে থাকেন, তাহলে চিন্তা করবেন না। মহাদেবের আশীর্বাদ থেকে অর্থের পতন আপনার উপর ঘটবে। যে টাকা তুমি কখনো চিন্তাও করেনি, এখন এটা তোমার জীবনে আসবে। মনে রাখবেন, মহাদেব কেবল তাদের কাজে অন্যদের ভালো করতে চান, তাদের সাহায্য করে। তোমার আত্মা পবিত্র রাখতে হবে। কাউকে ক্ষতি করার কথা কখনো ভাববেন না। মহাদেব আশা করছেন তার ভক্তরা সত্য, চিত্তাকর্ষক এবং দয়ালু হবে। যদি তোমার জীবনে এমন কেউ থাকে যে তোমার বিরুদ্ধে আছে বা তোমার বিরক্ত করে, তাহলেও খারাপ চিন্তা করো না। মহাদেব বলেছেন, প্রত্যেক ব্যক্তিকে তার কর্মের ফল পেতে হবে। আমার প্রিয় সন্তান, আজ মহাদেবজির অনুগ্রহ আপনার জীবনে আলো আনতে যাচ্ছে, যা আপনারা সবাই দীর্ঘদিন ধরে অপেক্ষা করছিলেন।
মহাদেবের ক্ষমতা সীমাহীন এবং তারা যখন খুশি হয় তখন আপনার পথে কোনো বাধা আসতে পারে না। আজ মহাদেব প্রতিশ্রুতি দিয়েছেন যে ভক্তদের ভাগ্য সত্যিকার মন দিয়ে ভক্তি করবে। সেজন্যই যদি আপনি মহাদেবজির অনুগ্রহ চান তাহলে এখন এই ভিডিওর মত চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং আপনার ভাগ্যবান চিহ্ন 108 টাইপ করুন। এই চিহ্নটি মহাদেবের বিশেষ অনুগ্রহের সাথে যুক্ত এবং এই চিহ্নটি যত তাড়াতাড়ি এই চিহ্নটি টাইপ হয় ততই আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আসবে। মহাদেবজির আশীর্বাদ সকল ভক্তদের সাথে যারা তাকে সত্য হৃদয় দিয়ে উপাসনা করে। আজকের এই বিশেষ দিনটি আপনার জীবনে নতুন শক্তি এবং নতুন দিক নিয়ে আসবে। মহাদেব বলেছেন যে কেউ এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে যাচ্ছে এবং মহাদেবের নাম গ্রহণ করবে, আগামী 24 ঘন্টার মধ্যে তার জীবনে অলৌকিক ঘটনা দেখতে পাবে। কিন্তু এর জন্য আপনাকে আপনার মনকে বিশুদ্ধ রাখতে হবে এবং মহাদেবজিকে পূর্ণ উৎসর্গ করতে হবে। ধন্যবাদ। মহাদেব আপনার জীবনের সব বাধা শেষ করে দিবেন এবং আপনি প্রতিটি কাজে সফল হবেন। প্রিয় সন্তান, মহাদেবজির আশীর্বাদ আপনার জীবনকে পুরোপুরি বদলে দেবে। এটা অর্থনৈতিক সমস্যা, পারিবারিক সমস্যা বা ব্যক্তিগত জীবনের কোন সমস্যা, সবকিছু মহাদেবের অনুগ্রহ দ্বারা সমাধান করা হবে। শুধু তোমাকেই মহাদেবকে বিশ্বাস করতে হবে এবং তার আশ্রয়স্থলে আসতে হবে। মহাদেবজির আশীর্বাদ আপনার জীবনের প্রতিটি অবহেলা শেষ করবে এবং আপনাকে নতুন জীবন যাপনের সুযোগ দেবে। আজ মহাদেবজির অনুগ্রহ আপনার সমৃদ্ধি এবং সুখের জীবনে আসবে। যে কোন ভিডিও দেখছে, মহাদেবজি বিশেষ আশীর্বাদ পাঠিয়েছে। আপনাকে শুধু মহাদেবের নাম গান গাইতে হবে এবং আপনার জীবনে তার অনুগ্রহ অনুভব করতে হবে। যদি আপনি চান মহাদেব আপনার জীবনে চমৎকার অলৌকিক ঘটনা ঘটুক, এই ভিডিওটি এখনকার মত চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং আপনার ভাগ্যবান সংখ্যা 55 টাইপ করুন। এই সমস্যাটি আপনার জীবনে মহাদেবের অনুগ্রহকে আরও কার্যকর করবে। প্রিয় সন্তান, যখন আপনি মহাদেবের নাম চিৎকার করেন এবং তাদের ভক্তিতে চর্বিহীন থাকেন, তখন আপনি আপনার জীবনের সব সমস্যার সমাধান করতে পারেন। মহাদেবজির ক্ষমতা আপনার প্রতিটি কাজকে সফল করে তুলবে। এটা ব্যবসা, চাকরি বা ব্যক্তিগত কাজ হোক না কেন, মহাদেবের অনুগ্রহে সবকিছু সফল হবে। মহাদেব নিজেই বলেছেন যে ভক্তরা এই সময়ে তাদের ডাকবে এবং তাদের নাম চ্যান করবে, তারা তার জীবন সম্পূর্ণ বদলে দেবে। মহাদেবজির অনুগ্রহে আপনি জীবনে অসীম সম্পদ পাবেন। আপনার সমস্ত কাজ সফল হবে এবং আপনার জন্য যা কঠিন ছিল তা শেষ হবে। কিন্তু এর জন্য আপনাকে মহাদেবের প্রতি সম্পূর্ণ বিশ্বাস রাখতে হবে এবং তার ভক্তিতে থাকতে হবে। মহাদেবজির এই আশীর্বাদ আপনার জীবন সম্পূর্ণ বদলে দেবে এবং আপনি সব ধরনের সমৃদ্ধি পাবেন।
আমার প্রিয় সন্তান, এই দিনটা খুবই বিশেষ। মহাদেবজি বলছেন যে এই সময়ে যে কেউ তার নাম নিয়ে যাবে, আগামী 24 ঘন্টার মধ্যে চমৎকার ফলাফল পাবে। আপনার অর্থনৈতিক অবস্থা উন্নত হবে, সুখ তোমার পরিবারের কাছে আসবে এবং তোমার সমস্ত কাজ সফল হবে। তাই এই ভিডিওর মতোই চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং আপনার ভাগ্যবান পয়েন্ট একসাথে টাইপ করুন। এই সমস্যা টাইপ করে আপনার জীবনে মহাদেব জি এর অনুগ্রহের সাথে নতুন শুরু হবে। মহাদেব জির অনুগ্রহ আপনার জীবনকে নতুন দিক নির্দেশনা দেবে। এটা আপনার স্বাস্থ্যের সাথে সম্পর্কিত কিনা, আপনার অর্থনৈতিক অবস্থা বা ব্যক্তিগত সমস্যা, মহাদেবের আশীর্বাদ আপনার জীবনের সব সমস্যার সমাধান করবে। শুধু তোমাকেই মহাদেবকে বিশ্বাস করতে হবে এবং তার আশ্রয়স্থলে আসতে হবে। মহাদেবজির আশীর্বাদ সকল ভক্তদের সাথে যারা তাকে সত্য মনের সাথে উৎসর্গ করে। আজ আপনার জীবনের নতুন শুরু হবে, কারণ মহাদেব বলেছেন যে এই সময় যে কেউ তার নাম গ্রহণ করবে তার জীবনের সব বাধা শেষ হবে। যদি আপনি চান মহাদেবজি আপনার জীবনে অলৌকিক কাজ করুক, এই ভিডিওর মতো এখন চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং আপনার ভাগ্যবান চিহ্ন 888 টাইপ করুন। প্রিয় সন্তান, মহাদেবজির অনুগ্রহ আপনি কল্পনাও করেননি এমন সবকিছু পাবেন। মহাদেবের আশীর্বাদ আপনার জীবনকে সমৃদ্ধ ও সুখী করবে। সেটা অর্থের সম্পত্তি, পারিবারিক সুখ বা ব্যক্তিগত জীবনের কোনো সমস্যা মহাদেবজির অনুগ্রহ দ্বারা সমাধান করা হবে। প্রিয় শিশু, আজকের দিনটা খুবই বিশেষ। মহাদেবজি নিজেই বলেছেন যে কেউ এই ভিডিও দেখছে এবং মহাদেবজির নাম তার জীবনের 24 ঘন্টার মধ্যে চমৎকার ফলাফল পাবে। টাকা, সম্পত্তি, স্বাস্থ্য বা পারিবারিক সুখ, মহাদেবজির অনুগ্রহ আপনি সব পাবেন। কিন্তু এর জন্য আপনাকে মহাদেবের প্রতি সম্পূর্ণ বিশ্বাস রাখতে হবে এবং তার ভক্তিতে সত্য থাকতে হবে। মহাদেবজির আশীর্বাদ সকল ভক্তদের সাথে যারা তাদের সত্য মনের সাথে ডাকে। আজ মহাদেবজি প্রতিশ্রুতি দিয়েছেন যে এই সময়ে তার নাম যাই হোক না কেন, তার জীবন সম্পূর্ণ বদলে যাবে। যদি আপনি চান মহাদেব আপনার প্রতিটি ইচ্ছা পূরণ করতে, এই ভিডিওর মতো চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন এবং 4444 নম্বরটি টাইপ করুন। আমার প্রিয় সন্তান, আজ আমরা একটি চমৎকার এবং ঐশ্বরিক গল্প সম্পর্কে কথা বলতে যাচ্ছি, যা শুনবে তা আপনার হৃদয়ে ভক্তি ও বিশ্বাসের নতুন আলো জ্বালাবে। এই গল্পটি লর্ড রাম এবং লর্ড শিবের মধ্যে সংঘটিত মহান যুদ্ধ, যা সৃষ্টিকর্তার সমস্ত দেবতাদেরও হতবাক করে তোলে।
তাই এই গল্পটি সাবধানে শুনুন এবং যদি আপনি এই গল্পটি পছন্দ করেন তবে এই ভিডিওটি পছন্দ করতে ভুলবেন না এবং চ্যানেলে সাবস্ক্রাইব করুন। এছাড়াও নিচের মন্তব্যগুলিতে জয় শ্রীরাম এবং প্রতিটি মহাদেব লেখার মাধ্যমে আপনার ভক্তি প্রকাশ করে। তাই শিশুরা, এই গল্পটি সেই সময় থেকে লর্ড রাম শ্রীলঙ্কা আরোহণ করেছিল রাবণ থেকে মাতা সীতা মুক্ত করার জন্য। যুদ্ধের পর রাবণ নিহত হন এবং মাতা সীতা নিরাপদ লঙ্কা থেকে প্রত্যাহার করেন। কিন্তু একদিন হঠাৎ শ্রীরাম চিন্তা করলেন শিবজির অনুগ্রহ ছাড়া তিনি কিভাবে এত বড় কাজ করেছেন। এই ধারণা দ্বারা তারা চিন্তিত হয়ে পড়ে এবং তারা বুঝতে পেরেছিল যে শিবজির অনুগ্রহ ছাড়া কোনো কাজ সফল হতে পারে না। তারপর লর্ড রাম রেজলিউশন যে তিনি শিবজি নিজেই উপাসনা করবে। লর্ড রাম শিবজি এর উপাসনার জন্য বিশেষ উপাসনা করার ব্যবস্থা করেছিলেন এবং শিবলিঙ্গ প্রতিষ্ঠা করেছিলেন। শিবলিঙ্গ যা আজও রামেশ্বরম নামে বিখ্যাত। লর্ড রাম শিবজিকে পূর্ণ আনুগত্য এবং শ্রদ্ধা দিয়ে পূজা করেছিলেন। কিন্তু একই সময়ে একটি আশ্চর্যজনক ঘটনা ঘটেছিল। শ্রীরাম যখন শিবলিঙ্গ প্রতিষ্ঠা করেন তখন তার মনে মনে জেগে ওঠে যে তারা শিবজির কৃপাকে কোন পরীক্ষা ছাড়াই পেতে পারে। এই ধারণা নিয়ে লর্ড রাম এমন সিদ্ধান্ত নিয়েছিলেন যা সমস্ত দেবতাদের অবাক করে দেয়। শ্রীরাম মনে করেছিলেন তার ভক্তি পরীক্ষা নেওয়া উচিত। যুদ্ধের জন্য শিব তরল। হ্যাঁ শিশুরা, লর্ড রাম নিজেই শিবজিকে যুদ্ধের জন্য চ্যালেঞ্জ করেছিলেন। এই চ্যালেঞ্জটা সেই সময় যখন প্রভু শিব নিজে ঈশ্বরের প্রভু হিসাবে বিবেচিত হয়েছিল। কিন্তু লর্ড রামের ভক্তি ও ভক্তিতে কোন অভাব ছিল না। তিনি চেয়েছিলেন শিবজির সাথে তার এই যুদ্ধ তার ভক্তি সত্য প্রমাণ করবে। শিব যখন শ্রীরামের এই চ্যালেঞ্জ গ্রহণ করেন তখন এই পরিবর্তন সৃষ্টিতে উদ্দীপ্ত হয়। সব দেবতা আর মুনি এই চমৎকার যুদ্ধ দেখতে জড়ো হন। এই যুদ্ধ শুধুমাত্র দেবতাদের মধ্যে নয়, সকল ভক্তদের জন্য গুরুত্বপূর্ণ ঘটনা হয়ে ওঠে। শিবজি ও রামের মধ্যে যুদ্ধ শুরু হয়। একদিকে লর্ড শিব ছিলেন ত্রিশূল ও মহাশক্তির মালিক, অন্যদিকে লর্ড রাম যিনি বিষ্ণুর অবতার এবং বানুষ বনের চূড়ান্ত জ্ঞান ছিলেন। এই যুদ্ধটা ছিল অসাধারণ। শিবজির ক্ষমতা এবং লর্ড রামের শৌর্য যুদ্ধকে এক বিস্ময়কর পালায়। লর্ড রাম তার ধনুক থেকে অনেক শপথ নিয়েছেন, কিন্তু তারা শিবজির ত্রিশূল ও তার সুপার পাওয়ারের সামনে থাকতে পারেনি। শিবজির সুপার পাওয়ার এবং তার ত্রিশূল এত শক্তিশালী ছিল যে রামজি তাকে সামলাতে অসুবিধায় পড়েছিলেন।
কিন্তু শ্রীরাম বিষ্ণুর অবতার ছিলেন। তিনি তার সমস্ত ক্ষমতা ও ভক্তি সংগ্রহ করেছিলেন এবং আবার শিবজির বাঁশের বৃষ্টিপাত করেছিলেন। শিবজি দেখে খুশি হয়েছিল, কিন্তু লর্ড শিব দেখলেন যে শ্রীরামের এই যুদ্ধ কোন অহংকার বা গর্বের কারণে ছিল না, বরং এই যুদ্ধ তার প্রকৃত ভক্তি ও উৎসর্গীকৃত করে। যুদ্ধ বেশ কয়েকদিন ধরেই চলছিল, কিন্তু শেষ পর্যন্ত লর্ড শিব তার সুপার পাওয়ার বন্ধ করে দিয়েছিলেন এবং লর্ড রামকে যুদ্ধে জয় করার জন্য আশীর্বাদ করেছিলেন। শিবজি শ্রীরামকে বলেন, তুমি আমার ভক্তি ও উৎসর্গ নিয়ে আমাকে আনন্দিত করেছ। আপনি প্রমাণ করেছেন যে আপনি সত্য ভক্ত এবং আপনার হৃদয় সম্পূর্ণ বিশুদ্ধ। শিব শ্রীরামকে আশীর্বাদ করেছিলেন এবং বলেছিলেন যে এই যুদ্ধটি সত্যিকারের ভক্তি এবং যা শুনবে তা বিশাল মূল্যবোধ পাবে। এভাবে লর্ড রাম এবং লর্ড শিবের মধ্যে এই চমৎকার যুদ্ধ শেষ হয়ে যায়। এই গল্প থেকে আমরা শিক্ষা পাই যে যখন ভক্তি সত্য হয়, ঈশ্বর নিজেই তার ভক্ত পরীক্ষার মাধ্যমে তাকে আশীর্বাদ করেন। রাম ও শিবের এই যুদ্ধ আমাদের শিক্ষা দেয় যে ভক্তি এবং উৎসর্গ হচ্ছে সবচেয়ে বড় অস্ত্র যা কোন অসুবিধা অতিক্রম করতে পারে। আমার প্রিয় সন্তান, এই গল্প শুনলে তোমার হৃদয়ে ভক্তি একটি নতুন আলো জ্বলে যাবে এবং মহাদেব ও রামজি উভয়ের অনুগ্রহ তোমাকে পুড়িয়ে ফেলা হবে। যদি আপনি এই গল্পটি পছন্দ করেন এবং আপনি এই ভিডিওর মতো মহাদেব ও রামজি এর আশীর্বাদ পেতে চান, চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং নিচের মন্তব্যগুলিতে আপনার ভাগ্যবান চিহ্ন 222 টাইপ করুন। এই চিহ্নটি শিবজি এবং রামজি উভয়েরই জীবনে করুণা আনবে। মহাদেবজি এর এই আশীর্বাদ সকল ভক্তদের সাথে যারা সত্য হৃদয় দিয়ে ভক্ত এবং তার গল্প শুনতে পারে। আজ আপনি এই মহান গল্প শুনেছেন যা আপনাকে প্রচুর মূল্য দেবে। রাম ও শিবজি এর এই যুদ্ধ প্রমাণ করে যে ভক্তি সবচেয়ে বড় সম্পদ। আর যখন ভক্তি সত্য হয়, তখন আল্লাহ নিজেই তার ভক্তদের পরীক্ষা করে দেখেন এবং তার আশীর্বাদ করেন। তাই এই গল্পটি আপনার প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলবেন না। যত বেশি মানুষ এই গল্পটি শুনতে পাবে, তত বেশি ভক্তরা লর্ড রাম এবং মহাদেব জি এর আশীর্বাদ পাবে। এই ভিডিওর মতো চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং মন্তব্যগুলিতে আপনার ভাগ্যবান চিহ্ন দুটি টাইপ করুন যাতে লর্ড শিব এবং লর্ড রামের ক্রাশ আপনার উপর বৃষ্টি হতে পারে। আমার প্রিয় সন্তান, লর্ড শিবের আশীর্বাদ সবসময় তার ভক্তদের সাথে এবং তিনি আমাদের যে অনুপ্রেরণা দিয়েছেন তা আমাদের জীবনের প্রতিটি কঠিন পথে সঠিক পথ দেখান।
আজ আমরা সেই চমৎকার শিক্ষা নিয়ে কথা বলবো যা লর্ড শিব আমাদের দিয়েছেন। এই জিনিসগুলো শুধু আমাদের জীবনে এগিয়ে যাওয়ার প্রেরণা দেয় না, বরং আমরা আমাদের কর্ম ও নীতিকে উন্নত করতে পারি তা শেখায়। প্রভু শিব সবসময় সঠিক পথে হাঁটতে আমাদের পথ দেখিয়েছেন। তাদের শিক্ষার উপর হাঁটা আমাদের জীবনকে আশীর্বাদ করে তোলে এবং সত্য, ন্যায়বিচার এবং ধর্মের পথে এগিয়ে যেতে অনুপ্রাণিত করে। শিব বলেছেন, জীবনের কোনো অসুবিধা হলে ভয় পাওয়ার দরকার নেই। সমস্যা জীবনের অংশ এবং তাদের অতিক্রম করা সত্য সাফল্য। যখন আপনি আপনার লক্ষ্যের প্রতি সত্য হয়ে কাজ করেন এবং পূর্ণ আস্থা নিয়ে কাজ করেন, তখন মহাদেবের অনুগ্রহের সাথে কোনো বাধা আপনার পথে টিকতে পারে না। তাই কখনো হারবেন না এবং আপনার কর্মের পথে এগিয়ে চলুন। শিব আমাদের শিক্ষা দেন যে সত্য এবং সততা জীবনের সবচেয়ে বড় সম্পদ। যখন আমরা আমাদের জীবনে সত্য ও সততা গ্রহণ করি, তখন প্রতিটি পরিস্থিতিতে বিজয়ী হয়। জীবনে প্রতিটি অসুবিধা এসেছে কিনা, মহাদেবের অনুগ্রহে সবকিছু সমাধান হবে যদি তুমি সত্য হয়ে থাকো। মহাদেবজি বলেছেন, সবসময় অন্যদের সাহায্য করার চেষ্টা করো। যখন আপনি কাউকে অসহায়তা সহায়তা করেন, তখন আপনার জীবনে বেশ কয়েকবার ফিরে আসতে সাহায্য করে। ফিলান্থ্রপি হচ্ছে সত্যিকারের ভক্তি এবং লর্ড শিব ভক্তদের উপর বিশেষ অনুগ্রহ করে যারা অন্যদের দুঃখ দূর করার।